টিভিতে চলে আসলাম ইনশাল্লাহ মাহিনকে নিয়ে আজকে সরাসরি আমি ওর লফটের ভিডিও করবো। আর এই লফটের ভিডিওটা মেইনলি থাকবে মহসিন টিভি। আগামীকাল কয়টায়?
আগামীকাল বিকাল চারটা, রবিবার বিকাল চারটা, প্রত্যেক রবিবার ইনশাল্লাহ।
রবিবার, প্রতি রবিবার বিকাল চারটা থাকে ইনশাল্লাহ। আপনারা ভালো সাড়া দিলে কৃষি খবর টিভিতে ইনশাল্লাহ
জি ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো প্রত্যেক সপ্তাহে।
দেখা দেখাইতে পারবো।
জি ভাই।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন,
আর কৃষি খবর টিভিতে যেদিন ঢুকবো ইনশাল্লাহ ঝাটকা একটা নিয়ে ঢুকবো, পুরো ফাটায় দিব পুরাই।
একদম জাটকা মাকা দিবা, হ্যাঁ ইনশাল্লাহ। তোমার মোবাইল নাম্বারটা, ঠিকানাটা বলো।
তাই ঠিকানা মিরপুর এক নম্বর, মোবাইল নাম্বারটা zero one nine six three six two six four six two, এটা হচ্ছে ফোন নাম্বার।
আচ্ছা আচ্ছা
ঠিকানা বড় মিরপুর এক নাম্বার।
আচ্ছা মাইন মাশাল্লাহ, এই জায়গা তো প্রচুর কালেকশন করছে। কি কি কালেকশনের ভিতরে রাখতেছে এখন?
জি ভাই, এইগুলো হচ্ছে সব গররা কালেকশন আমার।
হুম হুম
ইনশাল্লাহ এখনো পুরোপুরি সেট আপ দিতে পারি নাই, সামনে ইনশাল্লাহ আরো দিব।
ইনশা হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর
এইগুলার বাচ্চা কাচ্চা কি সেল দেয়, এগুলা রানিং পেয়ার সেল দেই না।
এইগুলা রানিং পেয়ার মানে ইয়া মানে সেল দাও না, তাই না ভাইয়া?
না না ভাই, এইগুলো অনলি বাচ্চা, তবে কিছু কিছু দেই ভাই।
বাচ্চা ইনশাল্লাহ। তো আমি কিছু কিছু দেওয়া হয়, যাদের লাগবে ইনশাল্লাহ মাইনের সাথে কথা বলবেন।
জি ভাই, কিছু কিছু দেই। জি
আর এই সাইডে বিদ্যুৎ নাই তো, তারপর আমি একটু দেখাই।
ভাই, এগুলো সব সিলভার, সিলভার কালেকশন ভাই, ওই সাইডে সব সেল সেন্টার।
সব সিলভার এই সাইডটা। আর ওই সাইডে যাই একটু মাইন, আমার একটু নিয়ে যাও, সেল সেন্টারটা একটু দেখাই, কারণ মাইন বিশাল বড় লফট।
জি ভাই আসেন
এই সাইডে কিন্তু একটা আছে, এই যে ইনশাল্লাহ, এই যে দেন মাশাআল্লাহ নর, এগুলো এগুলার নরের সেট আপ, তাই না?
ভাই, ওই সাইডে শুরু করবো ইনশাল্লাহ, এখনো সেট আপটা দিই নাই। এই যে এখানে সব হচ্ছে আমাদের নর, ঝাপটির মধ্যে নর আছে। জি
মাশাল্লাহ। এই যে দেন নরের সেট আপ। এই যে এইদিকে আছে কিছু কবুতর, এই যেমন এই একটা, এটা কি বিক্রি মাইন?
ভাই, অবশ্যই বিক্রি ভাই।
এইটি কেমন দামে বিক্রি করতে চাও এগুলা?
ভাই এটা কেমন দাম বলতে পঁচিশশো টাকা পেয়ার, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, কি সাইজ, এক হাতা।
কি সাইজ দেখছেন না ভাই, এক খাই। আর ওই যে দেখেন না ভাই, উল্টায় মুল্টায় পড়ে জায়গা
আরে আল্লাহ, উল্টা উল্টা পড়ে যায়। এগুলা কি এটা মাইন?
ভাই, ওটা হচ্ছে আপনার সুন্দরী গলা কষা, একবার ভাই স্প্রিং খালি দেখবেন।
হুম, গলা কষা, তাই না? আহ, খালি লাফাইবো। হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই।
মাইন এই যে একটা ডিম পায়রা বসে রয়েছে,
ভাই আমাদের জি ভাই, এটাতে ডিম শর্ট ডেলিভারি, যেমন প্রবাসী প্রবাসী ভাইদের আমানত গোলা কবুতর
হ্যাঁ, এটা এটা এগুলা কেমন দামে থাকতেছে আইডিয়া?
ভাই, এগুলো থাকবে হচ্ছে আপনার পঁচিশশো টাকা দুই হাজার টাকা জোড়া এর মধ্যে।
এই যে একটা গোল্লা কবুতর নাকি গররা? হ্যাঁ গররা মাশাআল্লাহ।
ভাই এটা ঘর রাখো। জি ভাই, এটা ডিম পাই আর কি পিয়াই।
এই এটা গোল্লা, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ গোল্লা।
দর্শক এসব কবুতরগুলো নিতে চাইলে অবশ্যই মহসিন টিভি ইউটিউব চ্যানেলে হুম উড়াবেন।
এই যে বাচ্চা কাচ্চা আছে, নিয়ে না খালি নিয়ে খালি নগদ খালি উড়াবে।
হ্যাঁ, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এখনই সময় ভাই।
এটা দামাচিনের বাচ্চা, এটা জুপ্পা মোজারা কালদম ভাই মাশাআল্লাহ।
এটা হচ্ছে দামাসিনের বাচ্চা, কালদমের বাচ্চা, ঝুপ্পা মুজালা। জি ভাই, এই দেখেন খাকি গলা কষা।
আহ হা হা, সব থাকবে মহসিন টিভিতে এগুলা, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এই যে নাজরা কালদম, এই যে নাজরা কালদম, নাজরা নাজরা ভাই, এই মিলাইতে পারছি চায়না খাকি, চায়না খাকি।
খালি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট। আরে নাজরা কইটা মিলাইলা এটা মাশাআল্লাহ। এটা হলো চায়না খাকি, তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ। এদিকে আরো প্রচুর পরিমাণ কবুতর আছে। এইদিকে এই যে আরেকটা দেন ডিমে বসে রয়েছে নাকি ভাই?
ভাই এটা হচ্ছে আমার এক প্রবাসী ভাইয়ের আমানত, এটা অলরেডি সেল হয়ে গেছে, চলে যাবে।
অলরেডি চলে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই,
তো দর্শক চলুন আমরা আজকে বিদায় নেই ইনশাআল্লাহ। মাইন তাহলে আমরা মহসিন টিভিতে দেখাইতে পারবো না?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ চলে যাবে।
আর চ্যানেলটার ব্যাপারে একটু কথা বলো।
ভাই চ্যানেলের ব্যাপারে এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। মহসিন টিভিতে যেরকম পাইছেন ইনশাল্লাহ আমরা যারা আছি এই চ্যানেলে আরো ওর থেকে বেশি করে যাব।
হুম হুম
চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, এটাই চাই আপনাদের কাছে, আর কিচ্ছু চাই না।
ইনশাআল্লাহ
আর আমরা তো আছি আপনাদেরকে কবুতর দেওয়ার জন্য, এমন দামে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
মহসিন টিভিতে কি দিছে হচ্ছে কম দামে, শুধু চ্যানেলের সাথে থাকেন।
কম দামে দিবেন ইনশাআল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।